অপেক্ষার অবসান ঘটিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নিতে দেশে ফিরলেন নোবেল বিজয়ী ডক্টর মুহাম্মদ ইউনূস। রাত ৮:৩০টায় তার শপথ নেয়ার কথা রয়েছে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের পর দেশের মানুষের উদ্দেশ্যে তিনি বলেন, তার উপর বিশ্বাস রাখলে সবার আগে সহিংসতা বন্ধ করতে হবে। একই সঙ্গে দ্বিধা দ্বন্দ্ব ভুলে ঐক্যের ডাক দেন Dr Yunus.
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসাবে নাম প্রস্তাবের পর থেকে নোবেল বিজয়ী ডক্টর মুহাম্মদ ইউনূসের অপেক্ষায় ছিল গোটা দেশ। অলিম্পিক কমিটির আমন্ত্রণে তিনি ছিলেন প্যারিসে। সেখানে চিকিৎসা নিয়ে অবশেষে বৃহস্পতিবার দুপুর ২টা ১০ মিনিটে দেশে ফেরেন ডক্টর মোহাম্মদ ইউনূস। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের পর তাকে স্বাগত জানান তিন বাহিনীর প্রধান ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। পরে বিমানবন্দরের ভিভিআইপি লাউঞ্জে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় আবু সাঈদের কথা স্মরণ করে আবেগপ্রবণ হয়ে পড়েন তিনি।
আজকে আবু সাঈদের কথা মনে পড়ছে আমাদের, মানুষের মনে গেঁথে আছে, এটা কেউ ভুলতে পারবে না। কি অবিশ্বাস্য একটা সাহসী যুবক বন্দুকের সামনে দাঁড়িয়ে আছে এবং তারপরে থেকে কোনো যুবক, কোনো যুবতী আর হার মানে নাই, সামনে এগিয়ে গেছে।
দেশবাসীর উদ্দেশ্যে Dr Yunus বলেন, তার উপর বিশ্বাস রাখলে সবার আগে বিশৃঙ্খলা ও সহিংসতা বন্ধ করতে হবে।
দেশবাসীর কাছে আমার আবেদন, আপনারা যদি আমার উপরে বিশ্বাস রাখেন, আমার উপরে ভরসা রাখেন, তাহলে নিশ্চিত করেন যে দেশে কোনো জায়গায় কারো উপরে হামলা হবে না। আমার কথা না শুনলে আমার কোনো প্রয়োজন নাই। আমার প্রথম কথা হলো, আপনারা বিশৃঙ্খলা থেকে দেশকে রক্ষা করেন, আপনারা সহিংসতা থেকে দেশকে রক্ষা করেন, যাতে আমরা যা যা আমাদের ছাত্ররা আমাদেরকে পথ দেখায় সেই পথে আমরা এগিয়ে যেতে পারি।
সরকারি কর্মকর্তা, তিন বাহিনীর প্রধান সহ সবাইকে নিজেদের সর্বোচ্চ দিয়ে দেশ পুনর্গঠনে নিয়োজিত হওয়ার আহ্বান জানান তিনি।
সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছেন, সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী প্রধানরা যারা আছেন, তাদের প্রতি অনুরোধ, আমরা একটা পরিবার, এইটার মধ্যে যেন আমাদের গোলযোগ না হয়, আমরা একযোগে একসাথে চলতে পারি এবং আমরা তড়িৎ গতিতে একটা সুন্দর বাংলাদেশ গড়ার পথে এগিয়ে যেতে পারি।
আনুষ্ঠানিকতা সম্পন্ন করে বিকেল ৪টার পর তিনি বিমানবন্দর থেকে বের হন। সেখান থেকে গুলশান নিজ বাসভবন যান। সেখানে তার বাসার সামনে জড়ো হওয়া নানা শ্রেণী পেশার মানুষের শুভেচ্ছা গ্রহণ করেন Dr Yunus. ছাত্র জনতার কোটা সংস্কার আন্দোলন স্বৈরাচার বিরোধী আন্দোলনে রূপ নিলে আন্দোলনের মুখে গেল ৫ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেন শেখ হাসিনা। এতে বিলুপ্ত হয় দ্বাদশ জাতীয় সংসদ। এরপর থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সিদ্ধান্ত হয়। আল আমিন তুষার, সময় সংবাদ, ঢাকা।